কত স্বপ্ন কত পরিকল্পনা বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা অপূর্ণ রেখেই তুমি একদিন খবরে চলে আসবা অথচ আখের কিছুই করলা না দুনিয়াও শেষ করতে পারলা না আহা বান্দা কুল্লাটা কি আহা বন্ধু কি করল? কি করলো ছেলেরা বলো এত নারী দেখা কি হবে শেষ পর্যন্ত ভাইয়া দিন, তোমরা যারা নারী ছবি মোবাইল অস্থিল দৃশ্য দেখে শেষ পর্যন্ত কখন থামবা প্রিয় ভাই আমার কোন দিন থামবা কোন দিন কোন দিন থামবা তোমার কি কোনোদিন রাত ভোর হবে না তোমার কি যৌবন শেষ হবে না তোমার আঠারো বছর বিশ বছরের হায়াত এটা কি কোনোদিন আর চল্লিশ বছর হবে না একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে একদিন কোমরের ব্যথা বাইরে যাবে একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে দুর্বলতা চলে আস খুব দ্রুত খুব দ্রুত আল্লাহ তালা বলেন আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি সুম্মা নুখরিজুকুম তিফলান অতপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি এরপরে তাবলুগু কুম। এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো মানে আস্তে আস্তে কিশোর তরুণ যুবক হইতে থাকে এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি আল্লাহ বলেন একটা হলো অমিন কুমু তা আবিদ কাবিলু আমি এর মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে দেই আর অমিন রাদ্দু ইলা আর দালিল অমর আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই কিন্তু সবাইকে সমান সমানতালে বুড়া বানাই না তাহলে যদিও হায়াত ষাট মনে করো সবার তো ষাট না প্রিয় বন্ধু সবার তো ষাট না তোমার যে ষাট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয় তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে কিন্তু তুমি যদি না পাও তোমার বড় আব্বা নব্বই বছর বাচ্চা ঠিক আছে তুমি যদি না পাও ত ত বা করবা কখন ত বা করবা কখন বলে সতী তৌ বা তুলিল্লা দী ইদা সৈয় হাতা ইদা হাওয়ার আদা হুমুল মৌত কলা আল্লাহ বলে নো বান্দা না ফুরমানি করতে করতে যখন চূড়ান্ত মৃত্যু এসে যায় মালাকুল মৌত আজরাইল পৌঁছে যায় মৃত্যুর গড় মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা সাংষ্টান ওঠে এই ঘর যখন এসেই যাবে আল্লাহ বলে তখন তো সব নাফরমান বাধ্যই বলবে আল্লাহ আমি এখন তওবা করলাম খুদার কসম আল্লাহ বলে আমি আল্লাহর কাছে নয় সেই গ্রহণযোগ্য নয় বান্দা তওবা আমি আল্লাহ তারা সেই তওবা গ্রহণ করব না বান্দা তখন আর ফিরতে পারবা না ভাই আমার ফিরতে পারবা মনে পড়বে সব ও জি আ ইয়াওমা ইদিম জাহান্নাম ইয়াওমা ইদিং এতা দক কারুল ইনসান ও আন্না লাহুদ জিকরাম আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে তোমাদের চোখের সামনে জাহান্নামকে ফেরেস্তারা টেনে আনবে তোমরা যখন নিজ চোখে জাহান্নাম দেখবা লা উন্নাল জাহিদ নিস চোখে যখন জাহনাত জাহান্নাম দেখবা ইয়াওমা ইদিং এ তাদেক ইনসান সেদিন তোমাদের দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে ওয়ান্না লাহু যিকরা কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ কি আجیب কথা ওয়ান্না না বান্দা মনে পড়ে কি হবে সেদিন বুঝে লাভ কি হবে কल्ला লাউ তালামুনা ইলম ইযাকিন আজকে যদি কোরআন থেকে শুনে রসুলের হাদিস শুনে ওলামায় কেরামের নসিহত শুনে আজকে যদি বিশ্বাস করতা কত না ভালো হতো এটা কোরআনের আয়াত আল্লাহ বলেন আজ যদি বুঝতা বান্দা তাহলেই খুব ভালো হতো কিন্তু একদিন তো দুই চোখে জাহান নাম দেখবা নিজ চোখেই দেখবা বান্দা সেদিন সব বুঝবা কিন্তু লাভ কি হবে আল্লাহ বলে যেদিন হাসরের ময়দানে তোমাদের সকলকে সারা দেহ বিবস্ত্র করে সম্পূর্ণ বিবস্ত্র শরীরে কাপড় বিহীন দাঁড় করানো হবে সেদিন আল্লাহর ফেরেস্তা ডাক দিয়ে বলবে না ফরমান তোর জীবনে যেই সেজদাগুলো ছুটে গেছে না ফরমান আজকে হাসরের ময়দানে সেই সেজদাগুলো দে আল্লাহর কসম বন্ধু আল্লাহ কোরআনে বলছে ফালাই লক্ষ কোটি বার চেষ্টা করে ও বান্দা সেদিন হাসরের ময়দানে একটা সেজ দাও আর দিতে পারবা না আজ তো পারতা কেন নামাজ পড়লা না কেন নামাজ পড়লা না বলো ভাইয়া কি লাভ হবে আমারে মহাব্বত কইরা একদিন শুনবা আনিসুর রহমান আশরাফি নামে এক বক্তা ছিল ওই মরে গেছে একদিন শুনবা বন্ধু ওই নাম গো এলাকায় সব সময় আসতো সে মরেই গেছে মৃত্যু কবরে পৌঁছায় দিবে কি লাভ হবে তুমি পছন্দ করলো তোমারে রাখতে পারবা না আমি পছন্দ করলো তো তোমারে রাখতে বন্ধু সব তো মালিকের কবরে চলেই যেতে হবে আল্লাহ বলে একটা সময় তো কবরেই পৌঁছে যাবা তখন বান্দা কবরে সেই জানতে পারবা নাফুর পরিণতি কি পরিণতি কি আল্লাহ আমাকে ভাই আমার করতে হবে এতগুলো ছেলে তোমাদের কাছে আমি হাত জোর করে বল আর কতদিন বলতে পারবো তাও তো জানি না আর কয় বেলা বলতে পারবো তাও তো জানি না হাত হাতজোর করে বলি ভাইয়া নামাজ পড়ো কেন নামাজ পড়বা না নামাজে অনেক শান্তি নামাজে অনেক তৃপ্তি নামাজে অনেক মজা আল্লাহর কোরআন অনেক সুন্দর অনেক শান্তিময় তুমি পড়ে দেখো ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া অশ্লীলতায় শান্তি হয় না অতৃপ্তি বাড়ে আরো দেখতে মন তাইলে তো তৃপ্তি হল না তাইলে তো তৃপ্তি হল স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে কিন্তু অসভ্যতা জিনাবে বিচারে তৃপ্তি হয় ওই জানোয়ারের ক্ষুধা আরও বাড়ে যৌন ওই জানোয়ার এক সময় কুত্তার মতো হয় সুরের মতো হয় লুভি একদিন কুকুরের মতো হয়ে যায় ইন তাহম এরপরে কি জানেন না এটার অর্থ মিয়া কি বুঝবেন আল্লাহ বলছে কুত্তার স্বভাব কামাথালু হু কামাচালি কাল কাল বর্ত কুদ্দা আল্লা বলছে দুনিয়া লবি কুত্তার মতো মানে কি ইন্তাহ মিলা আলাইহি আল্লাহ হাস আউ তরুক হু তার উপরে বোঝা চাপাই দিল জিব্বা বারি করিয়া দে সারিয়া দিলো জিব্বা বারি করে দে এটা অর্থ ডায়াতের অর্থ নিয়া আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো কুদ্দা এটা মثله কে মতিল কালব তো কি কুকুর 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 কুত্তা তার উপরে ভারী বোঝা দিল সে জিब्बा বের করে দিবে তারে যদি ছেড়ে দাও মানে বোঝা নাই তার কাঁধে কোনো ভারী কিছু নাই এরপরেও জিब्बा বের করে দেবে কুকুর এমন হয় তাইলে বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না আমি এমনও বুঝি বেশি দিন বাঁচতাম না খালাস কিন্তু এটা আমাদের বুঝা উচিত কেন গুণা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বুঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখলে বুঝ তোমাদের চেহারা কালো তোমাদের চেহারা পাশান তোমরা যারা বেনামাজে তোমাদের চেহারা নির্দয় নির্লজের মত ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এগুলো পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় নাই এটা এক ধরনের পরাজিত মানসিকতা অসভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিকে কাজে লাগাও নাহলে আফসুস করতে হবে দুনিয়াতে এই নারী ছবি অস্থিল দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়া তো তার লাঞ্ছনা হয় এক সময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে মরে দুকে দুকে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝবেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় অশেষ অত্তাকুদুনিয়া নিসা নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মত গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর ফান্দে যদি পয়রা যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা একচতে বড় ফিতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারতো না যার চরিত্রের অধপতন হয়েছে ক্যারেক্টার ইজ লাস্ট এভরিথিং লাস্ট এভরিথিং সব শেষ এভরিথিং সব শেষতা আল্লাহ তালা কোরআনুল করিম এ বলছেন ওয়ালা তাকরাবু জিনা জিনা ব্যবিচারের কাছেও যেও না কোনো নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোনো নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোনো নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লাহ রসুর বলছেন নারী নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জেনা আর লজ্জাস্থান দ্বারা যে জেনা করে এটাও জেনা এই জন্য প্রত্যেক নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যবিচার ব্যবচার এই জন্য এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যেকোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মোহাবত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী হ্যাঁ তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন রাজ্য পড়ি হ্যাঁ এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা জেনা, জেনা জেনা, বেবি চার বেবিচার বেবিচার আর আল্লাহ আল্লাওয়াদা করছে কোরানে বেবিচারী শোন ইউ দা আফ লাহুল আজাব উয়াও মাল কেয়ামা বেবিচারী কে আল্লাহ বুঝছে হে জেনা কারি বেবিচারী হাঁসোরের ময়দানে তোরে আমি ডবল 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 রি রিডবল রি ডবল তোরে শাস্তি দে ইউ মানে ডবল ডবল ভাইয়া খালুদ্ফি মুহানা

আল্লাহ বলেন এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত করিয়া বেজ্যুতি করিয়া হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে লাঠাইয়া ফেরেস্তারে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান ফেলে দেব এটা কোরআন শরীফের তরজমা রঙ্গের গুড্ডি উড়াও হ্যাঁ মানুষের বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারীর সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এরপরে আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে আজীব হতাশ করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে নাই ও মালিক বড় মেহেরবান কয় যে ইল্লা মান তাবা বা হ্যাঁ তবে কেউ যদি তওবা করে ফিরে আসে ও আমানা আমি আল্লাহর উপরে ইমান রাখে ও আমিলা আমালান নেকামল করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফাউল বাদ দিল লা হোসাইয়া আহ তিহিম হাসানা তোর পিছনের সব গুনা আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব। ওয়া ক্যান আ ওয়া রাহিমা কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব। গুনার পৃষ্ঠানে কি দিয়ে পূর্ণ করে দেব চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাআল্লাহ বলো নজয় ইনশাআল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর অনেক ভাল লাগবে মায়া লাগে মানুষ আদর করো করো নামাজি ছেলে রে সবাই করে বে নামাজি রে অসতে রে কর চোর কর বাবা খো ডাইল খোঁ ইয়াবা খর হারাম কর অশিব্য অশিব মানুষে মানুষে করে তারে মন্ডা চায় ফাঁসা তো লাত্তি মারি তো তাহলে এত এত ঘৃণা এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত বেজুতির চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই তর্জমা শুনে নেবার আল্লাহ তালা বলেন ইজাজ আলহা ও আখরাজ আল্লাহ তালা বলে বান্দা শুনো ইসরাফিলকে দিয়ে আমি দুইবার ফুঁ দেব প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যাও সব চুরচুর হয়ে ভেঙে চুরে কেয়ামত হবে এবং সমস্ত কিছু মা সে আল্লাহ আল্লাহ ব্যতীত সবকিছু মাটির নিচে চলে যায় এক কথায় বললাম এই হল কেয়ামত এই হল কি ঈদ আ সামা উন ফতারত বা ঈদ আল কওয়া কি বুন তাসারত আল বিহারু ফুজ্জার ঈদ সামা উন শাখত এই ওর মনে আয়াদিস তাহলে এক নম্বর ইসরাফিল আল্লাহ ফুঁদেও আইলে সারা পৃথিবীর সবকিছু ভেঙ্গে চুড়ে মাটির নিচে দাফুন হয়ে যান এবার জমিনের উপরে মাটির উপরে আর কিছু নাই আছে শুধু একজন তিনি আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা নিজে ডাক দিবে এই অবস্থায় চারিদিকে কেউ নাই আল্লাহ বললেন আইনাল মোলুক বাদ সারা তোরা কইরে আইনাল জব্বারুন অহংকার করতি বড়াই করতি তোরা কই আইনাল মুতাকাব্বির গর্ব করতি যারা তোরা কই আয় ফেরাউন তুই কই আয় কেউ নয় তাল্লা নিজেই বলবেন লিমানিল মুল আজ রাজত্ব কার করতে কইবেন আপনি আছেন না না সেদিন কেউ নয় আল্লাহ নিজেই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহার এ কথা আল্লাহই বলব আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহাপরাক্রমশালী একক আল্লাহর আচ্ছা আজীব কথা বোঝেন নাই মানে আল্লাহ তালা এখানে এসে বলার শব্দের ঢং বদলায় গেছে দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর আমি রাহিম আমি গফুর আমি রাহিম ক্ষমাশীল দয়াবান আজকে যখন বিচারের টাইম হইছে হাশরের ময়দানে অহন কই কি লিল্লাহিল ওয়াহিদুল কাহহার হাই হাই শব্দই বদলাইলেন মালিক আল্লাহ বদলাই ফেলছে শব্দ আজকে আমি শুধু রহমান আর রহিম গাফুর না বান্দা আজকে আমি মহা পরাক্রম পরাক্রমশালী আযামি দেখাবো তোরে আমি কি করতে পারি আজগা টাঙ্গয়া ফিডু মুনাফরমান বাদদুগা খাওয়াইছি কদুদ গুম যাইতে দিছি তুমি মনে করছ আমি তোমারে আর কিচ্ছু বলবো না তুমি সারা রাত বেড়ি চাইয়া শেষ করে লাইলা অসভ্য কোথাকার লম্পট কোথাকার চরিত্রহীন কোথাকার কেন আমার রাত শেষ করে দিলি বান্দা আমি এজন্য রাত দিয়েছিলাম হুম তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান এমন শক্ত নাফরমান কেমনে হইলি আর তোমারও বেইমান কেমনে হইলি নাফরমান মনে করছিলি আমি মালিক ধরব না হ্যাঁ আল্লাহ বলেন এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফুঁ দাও দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফুঁ দিবে এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসে ইজাজুল জিলা তিল আর্দু ইস্রাফিলের দ্বিতীয় ফুঁতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আখরাজা তিল আর্দুআলাহা আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা জমিনের কাছে বোঝা সবকিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে বের করে দিবে এটাই হাসরের মাঠ আচ্ছা আপনারা একটা মজার কথা জানেন হাসরের মাঠ কোথায় জানেননি কথা বলেন না কেন না না এইটা হাসাদের মা ওখানে তো এটার মেন স্টেশন ওইখানে তো হলো মেন জায়গা মনে করেন কেন্দ্রস্থল হইব কিন্তু গোটা জমিন সবটা হাসরের মা সব এ যেটার উপর উঠবে মানে কবর থেকে এইটাই হাসরের মা আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম যে আমার জমিনটা টাইনা আর প্রশস্ত করে দিল মানুষ বেশি যে এই দু হাসরের মাঠ আলগা আরেকটা মাঠ এইটাই এইটাই গোপাল নগরের এই মাটিটাই হাসরের মাঠ আল্লাহ বলছেন রাসূলুল্লাহ বলছেন ওয়া আখরাজাতিল আরদু আছকালহা জমিন তরতলে দেশের সব কিছু বের করে দিবে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে স্বর্ণ রত্ন হীরা মনি মুক্তা জহরত গ্যাস তেল কয়লা অর্থ সম্পদ সব কিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে জানেন এটা মানে শুধু মানুষ না হেতের সব কিছু সে দেখবে সব আছে এখানে জমিনের উপরে আখরা জাতির অর্ধ আসলে যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসবে হাদিসে আছে আল্লাহ নবী বলছে অর্থ সম্পদ স্বর্ণ টাকা পয়সা হীরা মণি মুক্তা এগুলো কথা বলবো সরাসরি হাদিস আমি নিজে পড়ছি কাসিরের মধ্যে ওইগুলো কথা বলবে কথা বলে ডাক দিবে এই স্বর্ণর ওপর টাকা পয়সা ডাক দিবে ডাক দিয়ে বলবে হে চোর আই না থেকে কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি হে ডাকাত তেদিঘা শোক নেও ঐ সুদ আয় নেই হারাম খোর এদিকে বাট পার মানুষের ঠকাইসৎ ওজনে কম দিসৎ তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিসত ছিটার এদিকে নে এখান থেকে নে যা দরকার নেই আল্লার কসম এটা হাদিস আস এবং নবীজি সব আরো বলছে আহা সম্পদ ডাক দিয়ে বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী তুই আয় চাচারে সম্পদ দেস নাই ভাইয়ের দেস নাই ভাতিজারে বঞ্চিত করছ আপন ফুফুরে আপন বোনেরে আপন জনকে সম্পদ দেওয়া নাই খোঁজ নেওয়া নাই খবর নেওয়া নাই কাত যারা যার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল বেঈমান আসো তোমরা আজ কি পরিমাণ সম্পদ দরকার নেও নেও নারীর জন্য দুনিয়ার জন্য ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো নেও এখন লাগবে কত নেও তো ওয়াকল আল লাহা আল্লাহ বলে লোকেরা তখন অবাক হয়ে বলবে এটা কি হচ্ছে মা লাহা এটা কি হলো রে ভাই এগুলো কেমনে কথা বলে স্বর্ণরূপ কথা বলে কেমনে আহা এটা কি হলো তো আল্লা বলে নিয়ে আহা বান্দা আসল কারবার তো এখনো দেখই নাই এখন দেখবা মূল ঘটনা সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা নড়া চড়া হাসি কান্না রাত দিন একাকি প্রকাশ্য তোমার জিন্দগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও ছিল সবটা করছো এই জমিনের উপরে এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শুনামিং হাত আহা সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে ওয়া শাহিদ আলাইহিম জুলুদুহুম বিমা কানূ আল্লাহ বলে কান চোখ এবং তোমাদের চামড়া সারা দেহের তোমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দেবে আল্লাহ বলেন ইননা আসসামা ওয়াল বাসার ওয়াল ফুআদা কেমন সুন্দর হইত আমি তো কোনো কামেরই হইলাম না আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যে বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে আল্লাহ বলে বান্দা কান চোখ এমন কি তোমার দিল তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করবো কানকে বলবো কি শুনেছিলি বল চোখকে বলবো কি দেখেছিলি বল অন্তরকে বলবো কি ভেবেছিলি বল শরীরের প্রতিটা চামড়া জুলু দুহুম প্রতিটা চামড়াকে বলবো যা যা করেছিল বলো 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 কলু লিমা না বান্দা নিজেই নিজের অঙ্গ প্রত্যঙ্গ বলবে সারা দেহকে বলবে হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা কলু আং তকা নাল্লা হুল্লা নিজ দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে বান্দা যে মালিক সব কিছু জবান খুলে দিছে দেখো না স্বর্ণ কথা বলে রৌপ্য কথা বলে মাটি কথা বলে সব কিছুর জবান যেই মালিক খুলে দিয়েছে সেই আল্লাহ আমাদের জবানও খুলে দিয়েছে আহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন বিয়ান্ন রব্বাকা ওহা আলাহা ওই যে মানুষ প্রশ্ন করতেছিল যে সব কেমনে কথা বলে জমিরও কথা বলে স্বর্ণ রূপ্য মাল গহনাও কথা বলে সারা দেহও কথা বলতেছে এটা কেভাবে সম্ভব তাল্লা বলে বি এন্ন রব্বা কা আহা হা যেহেতু আল্লাহ আদেশ করেছেন এই কারণে সম্ভব কি কারণে সম্ভব আল্লাহ আদেশ করেছেন ইয়াও ইদিংয়াস দরুন না সু আশত আল্লি ওরাও আনা আলাহু এরপরে আল্লাহ বলেন ফেরা প্রত্যেকটা মানুষকে দলে দলে গ্রুপে গ্রুপে বিভক্ত করে দিয়ে সামনে আগে বাড়াই দিবে যে হে আল্লাহর বান্দা এই গ্রুপ ওই গ্রুপ সামনে বাড়ো আগে বাড়ো একটু সামনে গেলেই লিউরাও আ তোমাদের আমল নামা দেখতে পাবা ওইখানে তোমাদের আমল নামা দেওয়া হচ্ছে গেলেই তোমাদের ফাইল তোমাদেরকে দেওয়া হবে সেই ফাইল নিজ হাতে নিয়া তোমরাই দেখবা কি দেখবা ফমাইয়া আমাল মিসকাল আমল মিসকালিনা এক বিন্দু সরিষার দানার সত্তর ভাগ না একটা সরিষার দানার শত ভাগের এক ভাগ এই বিন্দু পরিমাণ ভালোটাও দেখবা এই বিন্দু পরিমাণ মন্দটাও দেখবা রাতের আধারের গুণাগুলোও দেখবা দিনের আলোর গুণাগুলোও দেখবা তাহাজ্জুদ নামাজের বরকত দেখবা জোহরের নামাজের বরকত দেখবা সারা রাত উলঙ্গ নারীর ছবি দেখছো সেটার পরিণতিও দেখবা সারা রাত দিয়ে আল্লাহর কাছে কেঁদেছ সেটার পরিণতিও দেখবা আগে বাড়ো আগে বার প্রিয় ভাই কথা শেষ এতটুকুই কথা তুমি হিসাব মেলাও আমিও হিসাব মিলাইফাবি মা আলাইকা হাসিমা বান্দা তোমরা প্রত্যেকেই নিজের হিসাবের জন্য তুমি যথেষ্ট তোমার হিসাব তুমি মিলাও তোমার হিসাব তুমি মিলা